আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার দুইশত বাষট্টি এবং দুইশত তেষট্টি নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র আয়াতগুলোতে দান এবং সাদাকার সম্পর্কে আলোচনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত লোক যারা তাদের সম্পদগুলোকে আল্লাহর রাহে ব্যয় করে, দান করে, সাদাকা করে, খরচ করে, এরপর তারা খোঁটা দেয় না এবং কোনো কষ্ট দেয় না। যাকে দান করলো, যদি দানের খোঁটা দেয় তাহলে সব নষ্ট হয়ে যায়। যদি দান করে এরপরে কোনো প্রকারের কষ্ট দেয় তাহলে দানের সব নষ্ট হয়ে যায়। তো যারা আল্লাহর রাস্তায় দান করে, মানুষকে সাহায্য সহযোগিতা করে, এরপর খোঁটাও দেয় না এবং দান গ্রহীতা ব্যক্তিকে কোনো প্রকারের কষ্ট দেয় না, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, মহান আল্লাহ তাআলা বলছেন তাদের আল্লাহর পক্ষ থেকে তাদের এই নেক আমলের প্রতিদান পরিপূর্ণভাবে আল্লাহ দিবেন এবং তাদের কোনো ভয়ও নাই, কোনো দুশ্চিন্তাও নাই। তাদের নেক আমল কমারও, নেক আমলের সওয়াব প্রতিদান কমে যাবে এমন কোনো ভয় নাই এবং নেক আমলের প্রতিদানটা পাবে কি পাবে না এই জন্য কোনো ভয়ও করার বা চিন্তা করার দরকারও নেই। এরপর দুইশো তেষট্টি নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, কাউলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। উত্তম কথা বলে দেওয়া এবং ক্ষমা করে দেওয়া এটা সেই সাদাকা থেকে উত্তম যেই সাদাকা করার পর কষ্ট দেয়া হয়। কেউ দান করলো, দান করে খোঁটা দেয়, কষ্ট দেয় অথবা অন্য কোনোভাবে কষ্ট দেয়, তাহলে এই রকমের দান করার চাইতে সুন্দর কথা বলে তার বিদায় করে দাও এবং তাকে ক্ষমা করে দাও। আল্লাহু গানিয়ুন হালিম। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বেনিয়াজ এবং আল্লাহ তাআলা অত্যন্ত সহনশীল, অর্থাৎ কারো দানের আল্লাহর প্রয়োজন নাই। আল্লাহ তাআলা রাস্তায় আমরা যে দান করি, আমাদের কেউ যে দান করে সেটা নিজের জন্য, আল্লাহর কোনো ফায়দা, আল্লাহর কোনো উপকারিতা না, দানকারী ব্যক্তির উপকারের জন্য। আল্লাহ তাআলা দান থেকে বেনিয়াজ। অতএব নিজের উপকারিতাটা আর বিষয় ঠিক রাখার জন্য, নিজের জান্নাত, নিজের সওয়াব ঠিক রাখার জন্য খোঁটা না দেওয়া এবং দান পরবর্তী দান গ্রহীতাকে কোনো প্রকারের কষ্ট না দেওয়া, এটা জরুরি।
উত্তম কথা বলে বিদায় করে দেওয়া, দিতে পারলাম না, আপনাকে অন্য কোনো সময় দিব, আহারে আপনার অনেক কষ্ট, এইভাবে তাকে সমবেদনা জানানো, এটা উত্তম ওই দানের চাইতে যে দানের পরে কষ্ট দেওয়া হয়, খোটা দেওয়া হয়। মাগফিরাতুন বলে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে দান করতে পারলাম না, এই জন্য যার কাছে চাওয়া হয়েছে তিনি ক্ষমা চাওয়া উচিত, যা আজকে মাফ করে দেন, আজকে দিতে পারলাম না, আসলে আপনাকে দেওয়া উচিত ছিল, এইভাবে ক্ষমা চাওয়া। দানকারী ব্যক্তি বা যার কাছে চাওয়া হচ্ছে তিনি ক্ষমা চাইবেন, তিনি দান করতে পারেননি, অথবা দান করলেও যতটা দেওয়ার দরকার ছিল ততটা দিতে পারেননি, এই জন্য ক্ষমা চাইবেন। পাশাপাশি তিনি ক্ষমা করবেনও, কারণ অনেক যারা জানচা করে, যারা চায়, তারা অনেক সময় পীড়াপিড়ি করে, খুব বেশি বাড়াবাড়ি করে, খুব বিরক্ত করে। এরকম সময়ে ধৈর্য ধারণ করে তার তাকে কোনো প্রকার আঘাত না করা, তাকে কটু কথা না বলে তাকে ক্ষমা করে দেওয়া, এটা উত্তম। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর রাস্তায় দান করার এবং দান পরবর্তী খোটা দেওয়া থেকে বিরত থাকার, দান পরবর্তী কোনো প্রকারের কষ্ট দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।